সন্ধ্যা বন্ধুরা, এখন মনে করো হঠাৎ সন্ধ্যাবেলা টাইমে তো কিছু না কিছু খেতে ইচ্ছা করে রোজই, বাইরের জিনিস তো বেশি খাওয়াটাও ভালো না। তো বাড়িতে আছে চারটে ডিম, আর নিয়েছি আমি একটি পাউরুটির পাউরুটির কয়েকটি পাউরুটি নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন আমি বানাবো ডিম টোস্ট, যেটা যদি কেউ বাড়িতে হঠাৎ করে কেউ আসে তাকেও করেও দিতে পারবে এবং নিজেরাও করে খেতে পারবে, বেশি কিছু দরকার নেই। তো কেমন করে আমি বানাবো এই সহজ পদ্ধতিতে বিকালে যে কেউ এনি টাইমে আসলে এটা করে দেওয়া যাবে, আর খেতেটা এটা খেতেও খুব দারুণ লাগে। তো তোমরা দেখো আমি কেমন করে বানাই ডিম আর পাউরুটি দিয়ে একটা বিকালের জল খাবারের টিফিনের জন্য খাবার। তো কেমন করে বানাই সেটাই এখন দেখো, কেমন করে বানাবো আমি বিকালের এই জল খাবারের টিফিনটা। প্রথমত নিয়ে নিব পাউরুটি, সেই পাউরুটিগুলোকে আগে আমাকে রেডি করে নিব আর কি। একটা ডিম দিয়ে মোটামুটি তিনটে টোস্ট করা যায় আর কি। তো আমি ডিম আর পাউরুটি নিয়েছি, এটা দিয়ে আমি এখন বানাবো হচ্ছে বিকালের চা দিয়ে খাওয়ার জন্য, এমনকি বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাকেও দেওয়া যাবে। প্রথমে পাউরুটিগুলোকে আমার কেটে নিতে হবে। পাউরুটিগুলোর হালকা করে যে সাইডের যে ভাগটা থাকে আর কি, দেখতে পাচ্ছ, এটাকে কেটে নিতে হবে।
এটা খেতেও ভালো লাগে। আর বেশি প্রচুর যে অনেক কিছু লাগবে এটার কোনো প্রয়োজন নেই। এটার জন্য লাগবে মিনিমাম একটা ডিমে তিনটা করে টোস্ট করা যেতে পারে, তার থেকে বেশি করলে ভালো হবে না, তিনটেই ভালো হবে। তার জন্য পাউরুটিগুলোকে আমি সাইড সাইড থেকে হচ্ছে এই সাইডের এই শক্ত জিনিসটাকে আমি তুলে নিব। হাত দিয়ে হাত দিয়েও এটা উঠে যাবে। সবাই কেমন আছো? আজকে তো দোল পূর্ণিমা শুরু হয়ে গেছে, সবাইকে হ্যাপি হোলি। তো এছাড়া আমার চ্যানেলে দেখে নিবে হোলিতে কেমন করে মুখ থেকে রং রং খেলার পরে কেমন করে মুখ থেকে রং তোলা যায় সেই পদ্ধতিগুলো আমি বলেছি। ঘরে থাকা জিনিস দিয়েই আমরা সহজেই তুলতে পারবো। তো প্রথমে আমি পাউরুটিগুলোকে সাইড থেকে এমন করে তুলে নিলাম। চারটা মোটামুটি আমি নিয়েছি ছটা, দুটো দুটো করে আছে ছটা, আরো দুটো নিব। মোটামুটি আটটা হচ্ছে পাউরুটি নিয়েছি। আর আমার কাছে ডিম আছে হচ্ছে এক দুই তিন চারটা ডিম আছে। সবগুলো আগে ভালো করে তুলে নিতে হবে। ব্যাস মোটামুটি সবগুলো আমি তুলে নিয়েছি। ডিমগুলো একটা বাটিতে নিয়ে নিব আমি। এখন এটা গোলাবো আমি কেমন করে, ঠিক ডিমটাকে প্রথমে একটু ফাটিয়ে নিতে হবে। খুব সহজে এটা বানানো যাবে। যে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিব, লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ডিমটা এখন ফেটাতে হবে ভালো করে। প্যানে সবচেয়ে ভালো হয়, যদি তাওয়া থাকে তাওয়াতে সবচেয়ে ভালো হবে, তাওয়াতে কিংবা প্যান থাকলে। এটাকে গরম হতে দিতে হবে। আর লাগবে হচ্ছে সামান্য, জাস্ট এইটুকু তেল দিয়েই সবগুলা করা যাবে, অত বেশি তেলেরও প্রয়োজন নাই। একদম হচ্ছে হালকা তেলেই হয়ে যায়। এখন এই যে পাউরুটিটাকে নিয়ে আমি যেটা গুলিয়েছিলাম এটার মধ্যে এমন করে ভালো করে মাখাতে হবে। পাউরুটিটা যদি আমরা অনেকক্ষণ দিয়ে রাখি এটাতে, তাহলে কি হবে, পাউরুটি তো শুকনো, তাই ভেজা জিনিসটাকে চুষে নিবে তাড়াতাড়ি। আমরা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে তুলে নিব, তাহলে কি হবে, অতিরিক্ত যে ডিম যেটা মানে শুষে নেওয়ার কথা সেটা শুষবে না। তো দেখো আমি এটা ভিজিয়ে, এটা চার পাঁচটা ভিজিয়ে তুলে নিয়েছি, একটাতে ডিম দিয়ে দিয়ে হয়ে যাবে। এখন আমি তেলটা গরম হয়েছে দিয়ে নিলাম। একটা হতে হতে আমি আরেকটা দিতে পারি, আমি বললাম না যে একটা দিয়ে শুধু তিনটে হয়ে যাবে। এই যে দুটো হয়ে গেল, বাস রেডি হয়ে গেল।
তো আমি অনলাইনে এসেছি, দশ মিনিটও হয়নি, তো এই দশ মিনিটে রেডি হয়ে গেল ডিম টোস্ট। তো কেউ আসলে তাড়াতাড়ি অনেক টাইম লাগে অনেক কিছু রেডি করতে, বিকালবেলা যদি হঠাৎ করে কেউ চলে আসে, তো এটা সহজেই খুব দেওয়া যেতে পারে। এটাতে আমি আর কোনো তেল দিলাম না, কারণ তেলের প্রয়োজন নেই, লাগবেও না এটাতে। এখন এই যে বলেছিলাম না, একটা ডিমে শুধু তিনটে হয়, তিনটের বেশি ভালো হবে না। এটাতে তাও একটু কম হয়ে গেছে, আগেরটাতে তাও একটু বেশি চলে গেছে। এটাতে আমি কোনো তেলই দিইনি। এখন কথা হলো চারটে ডিমে ঠিক কটা হয় সেটাই তোমরা দেখতে পারো। প্রথমটাতে তেল দিয়েছি, আরেকটাতে তেলের কোনো প্রয়োজনই পড়েনি। কি বাবা, এই যে টোস্ট হয়ে গেছে বাবা।
পাটা ব্যথা, পা ব্যথা খুব,
পা ব্যথা কেন? পড় পড়তে হবে না আজকে? না পড়লে কি কমে যাবে? হ্যাঁ,
হাঁটতেও পারবো না।
ওহো, এটা তো ঠিক কথা, তুমি তো হাঁটতেও পারবে না, তাহলে পড়বা কেমন করে, তাই না? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও আগে, দেখা যাক। হুম, আহা
আহ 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 আহ
দাঁড়া, এই যে টোস্ট হয়ে গেছে। মাকে ধরে আছিস? এটা দিলাম হালকা তেল।
কোলে না।
আমি কোলে নিয়ে এটা বানাবো কেমন করে? আমি কোলে নিলে টোস্ট করবো কেমন করে?
ও বাবি, বাবি বাবু ব্যথা।
তো দুটা টোস্ট হয়ে গেছে। চা, কফি যে কোনো কিছুর সঙ্গে এটা দেওয়া যেতে পারে, বেশি তেলও খরচা হবে না।
শুধু লাগবে ডিম পরিমাণ মতো, পাউরুটি, সামান্য একটু নুন আর হচ্ছে পরিমাণ মতো অল্প একদম অতি সামান্য তেল, তাহলেই রেডি হয়ে যাবে ঘরে তৈরি করা বিকালের টিফিন খাবার বা জল খাবার। তো যারা যারা চ্যানেলটিকে দেখছো তো অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে দিবে। তো এখনো দুটো ডিম আরো আছে, এটা খেতেও খুব টেস্টি হয়।
সবাই দেখেছো আমি কতটুকু তেল নিয়েছি, সামান্য অল্প একটু তেল দিয়ে খুব সহজেই হয়ে যায়। তেল ছাড়াও হবে, শুধু হিটটা একটু কম দিতে হবে।
এই সাইডটা ছিঁড়া কেন?
কোনটা বাবা?
এই সাইডটা।
এটা পাউরুটিটাই এরকম বাবা। তুমি খাবে এখন?
হ্যাঁ,
দাঁড়াও, তুমি একা একা খেতে পারবে না নানি খাইয়ে দিবে?
আমি ভালো
তাহলে আমি দিয়ে দিব।
তো মোবাইল
হ্যাঁ, মোবাইল বাবির কাছে আছে, যাও এমনি যাও বাবা। কটা দিব বলো তো?
দুইটা দাও।
দুটো দেও, খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ যাও, নিয়ে যাও। হুম, ভালো করে ধরো, ভালো করে ধরো।
নিচেটা অনেক গরম, নিচেরটা অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা অনেক গরম, তুমি খুলতে পারবে এটা? যাও যাও, বলো খাইয়ে দিতে। হ্যাঁ
ভাবি দেখো আগে কি আনছি।
উল্টো দিকে দেখো।
তো এটাতে আমি আর কোনো তেলই দিইনি, দেখতে পেয়েছো আশা করি। এটা একদম তেল ছাড়া, অয়েল ফ্রিও বানানো যাবে। তো দেখতেই পারলে আমি কেমন করে খুব কম টাইমে হচ্ছে ডিম টোস্ট কতগুলো আমি বানিয়ে ফেললাম। এটার জন্য বেশি কিছু প্রয়োজনই নেই, শুধু লাগবে পরিমাণ মতো ডিম। বাড়ি মেম্বার বা কোনো আত্মীয় স্বজন আসলে যে কোনো টাইমে করে দেওয়া যেতে পারে, অত বেশি কিছুর প্রয়োজনও নেই, না লাগবে মশলা, না লাগবে কোনো কিছু। তো প্রয়োজন হচ্ছে ডিম পরিমাণ মতো, লবণ, পাউরুটি আর হচ্ছে অল্প সামান্য তেল। তো দেখো আমি এটা করেছি একদম হচ্ছে তেল ছাড়া, এটাতে কোনো তেল আমি দিইনি, দেখতেই পাচ্ছ প্যানটা একদম শুকনো, আর এটাতে আমি কোনো তেল ব্যবহার করিনি, একদম তেল ছাড়া। এটাতে এক ফোঁটাও তেল দিইনি আমি, এই যে হাতের মধ্যে কোনো তেল নেই, কারণ এটাতে আমি কোনো তেলই দিইনি, একদম অয়েল ফ্রি ভাবে করেছি এটা, কোনো অসুবিধা নেই। তো এটা যে কোনো কেউ করতে পারো। তো হয়ে গেল আমার।
তা এখন এটা খেয়ে দেখি কেমন লাগে। আমি নিজে বানিয়েছি, আর কি বলবো, ভালো হয়েছে খেতে, তোমরাও বানাতে পারো। তো আজকের জন্য এটুকুই, সবাই খুব ভালো থাকো, শুভ সন্ধ্যা।